আমাদের পাত্রী গণিতে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে নারায়ণগঞ্জেরই একটি এমপিওভুক্ত কলেজে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। তিনি ক্রাফটিং, আর্ট এবং ক্যালিওগ্রাফি করতে খুবই পছন্দ করেন। আমাদের পাত্রী একজন টপ রেটেড গ্রাফিক্স ডিজাইনার। যে কোনো পেশার এবং গায়ের রঙের পাত্ররাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Ananya matrimonial dot com dot বিডির page থেকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রীর নাম জামিয়া সুলতানা। আমাদের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two double zero zero six one. আমি আবারও বলছি, আমাদের আজকের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two double zero zero six one. আমাদের পাত্রীর ডাক নাম জামিয়া। পাত্রীর বয়স আঠাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী গণিতে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে নারায়ণগঞ্জেরই একটি এমপিওভুক্ত কলেজে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। আমাদের পাত্রী তার শখ ও আগ্রহের মধ্যে জানিয়েছেন তিনি ক্রাফটিং, আর্ট এবং ক্যালিওগ্রাফি করতে খুবই পছন্দ করেন। এর পাশাপাশি রান্নায়ও পাত্রীর ভালো দক্ষতা আছে এবং আমাদের পাত্রী একজন টপ রেটেড গ্রাফিক্স ডিজাইনার। পছন্দের পোশাকের মধ্যে পাত্রী জানিয়েছেন তিনি আনারকলি ড্রেস এবং শাড়ি পরতে খুবই ভালোবাসেন। বৈবাহিক অবস্থার মধ্যে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং পারিবারিক অবস্থানের ক্ষেত্রে পাত্রী বলেছেন তার পরিবারে মা, বাবা এবং একজন বড় ভাই আছেন। বড় ভাই এখনও অবিবাহিত। স্ক্রিনে আপনারা এখন আমাদের পাত্রীর কিছু ছবি দেখতে পাবেন। পাত্রী বড় হয়েছেন নারায়ণগঞ্জের চাষাড়া এলাকাতে, কিন্তু বর্তমানে পরিবারের সাথে সিদ্ধিরগঞ্জে বসবাস করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ধার্মিক, সৎ, নামাজি এবং সংসারী হতে হবে। পাত্রের বয়স উনত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চির ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত এবং মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো পেশার এবং গায়ের রঙের পাত্ররাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। তবে ঢাকা ও নারায়ণগঞ্জের মধ্যে স্থানীয় পাত্র যারা আছেন এবং নিজেদের বাড়ি আছে সেই সকল পাত্ররা আমাদের পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। তাই আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে যারা আগ্রহী আছেন আজই যোগাযোগ করুন আমাদের matrimonial অ্যাপসের হটলাইনে অথবা কাস্টমার সাপোর্টে যে সকল আপুরা আছেন তাদের নম্বরে কল দিয়ে জেনে নিন কিভাবে আপনি পাত্রীর সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।